Hello everyone, welcome back. এবার আমাদের এখানে কুল চাষ করা হয়েছিল, দু রকম কুল। আমাদের পাশের বাড়ির এই এক দাদু এই কুল চাষ করেছিল। আর কুল একটা কুল ছিল নারকেল কুল, আর একটা ছিল আপেল কুল। তো এখন আমি আছি নারকেল কুলের ক্ষেতে, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর, কত বড় বড় আর রসালো রসালো কুল ধরে আছে। আমি মাঠের দিকেই যাচ্ছিলাম আর তখন দেখলাম দিদি এখানে কুল তুলছে। তো আমি গেলাম সেখানে, দিয়ে আমি বললাম আমি কটা কুল তুলবো? বললো হ্যাঁ আয়। দিয়ে বল নিজেই বললো যে তুই তো সব কিছুরই ভিডিও করিস, তো এখন এটারও ভিডিও কর একটা। দিয়ে আমিও ভিডিওটা স্টার্ট করলাম। আর দেখো কত কুল, মানে গাছ ভর্তি ভর্তি কুল, আর দেখেই লোভ সামলাতে পারবে না এরকম। আমি তো শুধু দেখছি, ধরে ধরে দেখছি, মানে এত বড় বড় কুলও হয় আমার জানা ছিল না। মানে এক একটা আপেলের সাইজ এর এত বড় বড় কুল। আর আমরা যে বাজারে যে কুলটা খাই, নারকেল কুলই যেটা খাই, সেটা এর থেকে হয়তো ছোট হয়, এটা অনেক বড় ছিল, অনেকটাই বড় ছিল। আর এটা প্রায় অনেক দিন আগে থেকেই লাগানো হয়েছে। আর এমনি যে গাছ হয় না এক দু বছর পর ফল দেয়, এটা কিন্তু সেরকম না, এটা কলমের চারা ছিল আর ছ মাসের মধ্যেই বোধহয় ফল দেয়। আর এই কুলটা দেখুন কত বড় হয়েছে আর হলুদ পাড়া একদম। আর আমার এখন ভিডিও এডিট করছি, আমার এখনই জিভে জল চলে আসছে, এত ভালো কুলগুলো খেতে। এই গাছগুলো যখন ছোট ছিল তখন থেকেই ওয়েট করে আসছি যে কখন কুল হবে, কেমন কুল হবে আর খেতে কেমন হবে, মানে তার জন্য অনেক দিন ধরে আমরা ওয়েট করেছি। আর এই দিদি আমাদেরকে খুবই ভালোবাসে, মানে আমরা যদি এখান থেকে নিয়েও খাই তো কেউ কিছু বলবে না এরকম, কিন্তু আমরা কখনোই না জিজ্ঞেস করে খাইনি। আর এটা হলো আপেল কুল, পুরো দেখতে অনেকটা আপেলের মতন আর লাল লাল হয়। আর মানে খুব কাছ থেকে না দেখলে দূর থেকে ওই আপেলের মতনই দেখতে লাগে পুরো। আর এই আপেল কুলেরও একটা আলাদা ক্ষেত আছে, এটা তো নারকেল কুল, তার মধ্যে দু একটা আপেল কুল ঢুকে আছে, কিন্তু আপেল কুলেরও ক্ষেত আলাদা আছে আর প্রায় অনেকটা জায়গা নিয়ে লাগানো। আর এই নারকেল কুলটা এতটাই জুসি যে দুটো খেলেই আপনার পেট ভরে যাবে এরকম। আর আমি এই কুল তুলতে তুলতে প্রায় দুটো কুল খেয়েছিলাম। দিদি বলছিল আরও তুলে খা, বাট মানে ওই বললাম না যে দুটো খাওয়ার পর মানে ইচ্ছা হবে খেতে, কিন্তু আর মানে পেটে জায়গা থাকবে না এরকম। আমি এরকম গল্প করতে করতে প্রায় দু তিন বালতি কুল তুলেছিলাম আর এরকম করে ভিডিও করছিলাম, বেশ ভালোই লাগছিলো কিন্তু তুলতে।
আর পাখির জন্য এই পুরো ক্ষেতটাকে নেট দিয়ে ঘেরা দেওয়া হয়েছিল। মানে ফল জিনিস আর পাখি তো অবশ্যই খাবে, কিন্তু এই যে নেট দিয়ে ঘেরা দেওয়া আছে তার মধ্যেও কোথা থেকে পাখি ঢুকে অনেক কুল নষ্ট করে দিয়ে চলে যায়। মানে পুরো কুলটা খাবে না, একটুখানি মানে একটু ঠোকর দিয়েই সেটাকে ফেলে দিয়ে চলে যাবে এরকম। এভাবে প্রচুর কুল নষ্ট হয়েছে, এই যে নিচে পড়ে আছে প্রচুর কুল, আর তার জন্য পুরোটাই নেট দিয়ে ঘেরা দেওয়া। আর এটা ছিল আপেল কুলের ক্ষেত, এই যে এখানে পুরোটাই আপেল কুল লাগানো হয়েছে। আর এই কুলটা নারকেল কুলের তুলনায় বেশি মিষ্টি, ওই কুলটা একটু বেশি জুসি, আর এই কুলটা ছিল একটু বেশি মিষ্টি। এটা একটু ছোট সাইজের হয়। আর এই কুলগুলো ওপর থেকে যদি দেখা হয় তবে পুরো ক্ষেতটাই লাল মনে হয়, লাল লাল দেখতে লাগে। আর যদি নিচে গাছের নিচে থেকে দেখা হয় তখন কুলটা পুরোটাই সবুজ, মানে নিচটা সবুজ ওপরটা লাল এরকম হয়। আর আপেলটা যেরকম পুরোটাই লাল হয়, এটা পুরোটা লাল হয় না, ওপরটা একটু লালচে লালচে ভাব থাকে। আর খেতে পুরো সেম আপেলের মতন, এত মিষ্টি মানে ধারণার বাইরে, দারুণ খেতে। আর এই কুলটা নারকেল কুলের কুলের তুলনায় বোধহয় দামটাও বেশি, আর এটার চাহিদাটাও অনেক বেশি। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবার অনেক ভালো লাগবে আজকের ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। টাটা।